আমার ভক্তর কাছে কে আছেন বাবা, পরিচয় দাও। কে তুমি, পরিচয় দাও। একটু কথা বলো, কি আসে বিষয়, কি কি আসলেন বা আমার জিনিস নাকি, পরিচয় না দিলে তো কীভাবে বুঝবো? যেহেতু উনি শিক্ষা গ্রহণ করবে, এখান থেকে খোলা বাড়ি আমার আশপাশে 30 কিলো ফাঁকে, যার কারণে আমি খাতায় রুদাক্ষয় মালায় শক্তি সোপাই দিছি। আমি বলছি যে উড়ে যেতে পারো, যতদূর সম্ভবত কি হয় আমি দেখে যাই। আমি তো ওখান থেকে উড়ে দিয়ে এই ঘরের ভিতরে আমল করবার দিয়েছি, তাতে তো আসেই গেছেন।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আমরা তো এই ছেলের সঙ্গে আগের থেকেই থাকি।
আচ্ছা।
যখন এই ছেলেটা আসনে বসে উত্তরের যখন বন্দনা করে,
হুম।
যে উত্তরে বন্দনা করলাম শিবের কৈলাস, তখন তো আমরা থাকতে পারি না, সরাসরি চলে আসি ছেলের কাছে।
হুম।
কিন্তু এই পর্যন্ত আমরা ছেলেকে দেখা দেইনি।
কোনো সমস্যা দেখা দেননি? এইরকম কোনো সমস্যা বা কোনো কিছু চালাতে পারবে কি না, এইরকম কোনো কিছু?
চালাতে পারবে, কিন্তু যেখানে থাকে ওখান থেকে চালাতে একটু সমস্যা হয়।
না, ঢাকাতে থাকে তো।
হ্যাঁ।
যেহেতু কাঠ ফার্নিচার দাও, তোমরা সাহায্য করলে তো ওরা 10 টাকা শিষ্যরা তো করে খেতে পারবে। আর যদি তোমাদের কোনো সমস্যা বা কোনো অসুবিধা হলে আমাকে বলো, আমি সলভ করে দেবো, সমস্যা নেই। আর তোমরা একটা জিনিস বারণ করে নিকা, যেহেতু গরুর গোস্ত খাইছে আজকে ঈদের দিন, গরুর গোস্তটা খাইছে, আগে তো সংকেত তোমরা দিলে তো গরুর গোস্ত খা আমার এখানে আছে, মানে এই লাইনটা পুরা চালাতে হলে সমস্ত গরুর মাংসই তাকে নিষেধ।
এখানেও আসতে চাইছিলাম না, যে অনুরোধের কারণে আসা এখানে। কথা বুঝতে পারছেন?
কে?
যেখানে আসতে চাইছিলাম না, তো আমাদেরকেও একটু খারাপ লাগে।
হুম হুম।
তারপরে আপনারা যে আপনাদের এটা হক, সে কারণে আমরা কোনো কিছু বলি না।
হ্যাঁ,
তবে এটা নিয়ম সব সময় করা যাবে না।
না,
যেন এটা ভক্ষণ করে কোনো আসনে বসা যাবে না, এটা ভক্ষণ করে কোনো কাজে বের হওয়া যাবে না। এরপর থেকে ছেলেটিকে এই সতর্কতা দিয়ে দেবেন যে কোনো কাজে কোনো কর্মে যদি কোনো কাজে বসে তাহলে যেমন একটা তাবিজ ভরাতে গেলেও কোনো মাছ মাংস ভক্ষণ করা যাবে না।
হুম। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, মাছ মাংস তো খেতেই পারবি না।
অথবা আগের থেকে জানলেন যে একটা রুগী আজকে আসবে, তখনও যেন মাছ মাংসটা ভক্ষণ না করে, ভক্ষণ না করে আসনে।
না, মাংসটা মাছটা খালে খাক, কিন্তু আমি মাংসের জন্য, গরুর মাংসের জন্য কখনোই আমি সম্মতি দিব না। মাছটা তাও চলে।
এটা খেলে আমরা গায়ে উঠবো না তো, আজকে গায়ে উঠছি যে অনুরোধে ছেলে যখন এখানে জব টানে তখন ছেলে অনুরোধ করেছিল যদি আমরা তাকে ভালোবাসি, আমরা তাকে দেখি, তাহলে যেন আমরা তার গায়ে উঠি। কথা বুঝছেন?
হ্যাঁ, এটা রুদ্রাক্ষয় মালা দেওয়ার জন্য এবং ওই জপের জন্য তোমাকে উঠতে বাধ্য হওয়া লাগছে।
হ্যাঁ,
তাছাড়া গরুর মাংস খায় তোমরা জীবনে উঠবেন না,
না উঠতাম না।
কারণ তো তোমরা থিরাতে পারবে না যে আমি মালাটা দিছি, এই মালাটা পৃথিবীর এমন কোনো জিনিস নাই যে এই মালা ভেদ করতে পারে, সৃষ্টি জগতে পয়দা হয় নাই, কোনো দেবতাই নয়, কোনো জিনপরি নয়, সবাক আসতে বাধ্য থাকা লাগবে। যেটা শিবের চক্ষুতে পানি পড়ে সেই রুদ্রাক্ষয় মালাই তৈরি। আর এই মালায় আমার গুরুর বাক্য আমার দিছে, আর আমি শিষ্যদের বাক্য দিচ্ছি। আমার বাক্য ফেরত করা আমার পৃথিবীতে কেউ নাই। স্বয়ং ঈশ্বরই একমাত্র ফেরত করলে স্বয়ং ঈশ্বর করবে, আর করলে আমি করব। এটাই শুক্রিয়া। যাক তুমি আসিন আল্লাহর কাছে আমার যাক আল্লাহর কাছে শুক্রিয়া। আমার কথা, আমার গুরু বাক্য কখনোই মিস হয়নি, কখনো বিফলে যায়নি। আর আপনারা আমার ভক্তের কাছে আইছেন, সাড়া দিয়েছেন। একে যেহেতু কাঠের, যেহেতু আশুলিয়া, মিরপুর আশুলিয়াতে থাকে, তো একটু গুনাপাড়ার একটা সপ্তাহে একটা গুনাপাড়া করে দাও। আর যতটা হেল্প করার দরকার আমি করব। ভক্ত 10 টাকা ইনকাম করুক, দেশে দেশে ঠিক রকম থাকুক। ওই ঢাকা গার্মেন্টসে হয়তো বই চাকরি করতেছে, উনি কাঠমিস্ত্রি, কত টাকা ইনকাম করবে? তোমরা যদি একটু সাহায্য করেন, 10 টাকা বেশি ইনকাম করে খাবে, সুখ শান্তি থাকতে পারো, তোমাদেরও সেবা যত্ন করতে পারবে, ভোগ বিলাস দিতে পারবে, মানুষকে দান ধ্যান করতে পারবে।
ওনার তো একটা শনিবার মঙ্গলবার আসন আছে।
গণনা তো করে দাও না।
না, গণনা দিইনি।
হ্যাঁ, গণনাটা করে দেওয়া লাগবে।
তাহলে কোন দিন দিলে ভালো?
এটা গণনা কোন দিন দিবে এখন ভক্তের উপর চিন্তা ভাবনা করে আমি ঢাকাতে যাই, দেখি দি পজিশন কি, পজিশন দেখার পর তারপরে আমি তোমাদের আদেশ দেবো, তোমরা সপ্তাহে 2 দিন গণনা করবেন। যেহেতু উনি কাঠমিস্ত্রি টুকটাক ইয়া করে, আর ওই যেহেতু আর ওই তো চাকরি করে না, কারো অধীনে নয়, আর নিজের অধীনে নিজেই, তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তোমার বিশেষ করে শনিবার মঙ্গলবারকে গণনা করার ডেট আমি দিয়ে দেবো এই দুটা সপ্তাহে। আর বাকিগুলা গণনা টনা নয়, বাকি দিনগুলো কবিরাজি টবিরাজি করবে। আর রবিবার বৃহস্পতিবার সম্পূর্ণ নিষিদ্ধ।
আপনাদের কি মত তাতে?
হ্যাঁ, এটাও ঠিক আছে, কিন্তু ওনার যে শনিবার এবং মঙ্গলবার আসন, এটাও দিতে হবে।
শনিবার মঙ্গলবার ধূপকাঠি মোমবাতি ঘেরবাতি জ্বালে তো আসন দিয়ে তারপরে ডাকবে, গণনা করবে, এটাই তো আমি চাচ্ছি।
হ্যাঁ।
কিন্তু ঘটনা হচ্ছে কি, আমি আগে দেখি যাই জায়গার পজিশনটা দেখি। আসলে আমি নিশ্চিন্তিপুর ঢাকা আশুলিয়াতে আমি আগে থাকাইছি, ওখানে তেমন একটা খুব একটা পরিবেশ ভালো নয়। তারপর কি পরিবেশ কি অবস্থায় আছে দেখে শুনে তারপর অনুমতি দেব, তোমরা গণনা করবেন। আমি যত সাহায্য করার দরকার আমি করবো, তোমাদের কেউ কিছু করতে পারবে না, কেউ আটকাতেও রাখতে পারবে না, পৃথিবীতে কেউ নাই। তুমি ছেলেকে ভালোবাসেন, ছেলের কাছে আসবেন, এটাই অনুরোধ। ছেলের কাছে শিবু স্বয়ং কালী আসবে, বিশরী আসবে, যাক ডাকবে তাই আসবে। কিন্তু এই মুহূর্ত থেকে যাক এই রুদাক্ষয় মালাইতে স্মরণ করবে তাই এসে উপস্থিত হবে। কিন্তু এই হুকুমটা এখনও দেয়নি, খালি কৃষ্ণ আসার জন্য আর হরিকে আসার জন্য অনুমতিটা দিছে। এখনও হরি আর কৃষ্ণ আহ্বানকে তুলে দেয়নি। দেয় আমি বলছি যাও দিনই ডাকো দিনই, আপনার প্রত্যেকটা জিনিসের শরীরে আসবে, কথা বলবে। এইরকম কয় ছাড়ে দিয়েছি, তুমি ওই ঘরেতে এক্সট্রা যাও, কিন্তু আমার আসন তো ওই ঘরে। আমার জীবনে কি খারাপই করা কোনো রেকর্ড আছে? আসতাও দিনই।
না।
তাহলে আমি যদি মন করি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবো না?
হ্যাঁ, অসৎ পথে কোটি টুকুরি না, কোটি কোটি টাকা সম্পূর্ণ সম্পদ নিজের হাতে আনা যাবে, কিন্তু অসৎ পথে রোজগার করে সেটার কোনো ফায়দা হবে না,
দুনিয়াতে কেউ থাকবে না। হ্যাঁ, ফায়দা হবে না।
ফায়দা হবে না।
যাক, ধন্যবাদ। তে আমার ভক্তের কাছে শনিবার মঙ্গলবার কাতে গণনা করবেন। আমি মনে হয় 8 কি 10 তারিখের মধ্যে ঢাকার উদ্দেশ্যে ঢুকবো। ওইদিকে কয়েকটা শিষ্য সাবদ আছে, মহিলা শিষ্য আছে, তারপরে মহিলা শিষ্য দুটো আছে গাজীপুরের দিকে, তারপরে ছেলে শিষ্যরা আছে, দুই স্বামী স্ত্রী, মানে স্বামীও মানে মেয়ে কবিরাজি করে, স্বামী বাইক বাসায় থাকে, টুকটাক এটা ওটা করে, আর দুই স্বামী স্ত্রী করবে, মানে স্বামী বই করবে, স্বামী সহযোগিতা থাকবে। আমি বলছি যে তোমরা চালাও, তোমাদের উপর জিনিস ঠিক করে দেবো, তোমরা কবিরাজি গণনা করো। আর তুমি এদিকে যাই তোমাকে আসলে তোমাকে ঠিক করে দেবো মনে অ্যাকুরেট করে আসন টাসন সাজিয়ে নিয়ে থুয়ে আস মনে, আর ওখানে তোমরা থাকতে পারবে, তোমাদের কোনো সমস্যা হবে না। আর আমি যেখানে যেই জিনিস রাখবো সেখানে সেই জিনিস থাকতে বাধ্য হবে ইনশাল্লাহ। এই যে আমি রুদাক্ষয় মালাইটা দিয়েছি কৃষ্ণকে আসার জন্য, হরিকে আসার জন্য, এবং কালী বা বিশ্বরী এদেরকে বলিনি এখনো, এরাও আসবে, আসে যাবে আস্তে আস্তে, ঠিক আছে না?
হ্যাঁ,
যাক, ধন্যবাদ। এখন তুমি আমার ভক্তর কাছ থেকে যেতে পারো, যখন ডাকবে তখন অবশ্যই সাড়া দিয়ে আসো।
ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ।